আমার অভিযোগ একটাই, ওর যখন ব্লেড কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওই রকমের উগারও আমি ফাঁস দিয়ে দেখতে চাই, ফাঁস দিয়ে দেখতে চাই, ওইরকম ব্লেডটা যেন উগারও এরকম কাটে, এইটুকুই আমার আবদার। ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকমের ঘটনা ঘটিছে। বড় মায়েটার ইচ্ছে আমার তো মারে আলাদা করে থুয়ে দিছিল। পরে 11টার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা।
আমি পরিবারের পক্ষ থেকে বক্তব্য এতটুকুই আছে যেন ওদেরকে, আন্টি যেটা বললেন, ওদেরকে যেন ফাঁসি দেওয়া হয়। যারাই আসিয়ার হত্যার সাথে জড়িত সবার ফাঁসি চাই আমরা, আমাদের আর কোনো বক্তব্য নেই। দ্রুততার সঙ্গে, দ্রুততার সঙ্গে যত দ্রুত সম্ভব ওদেরকে ফাঁসি দিতে হবে। আর একটা এখানে আর কোনো কথা নেই, কথাই একটাই, সে আজকে সে লাশ হয়ে বাড়িতে ফেরত যাচ্ছে। তো এই যে একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড, নিষ্ঠুরতম ধর্ষণ, এটার সঙ্গে যারা জড়িত ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং এই শাস্তি সর্বোচ্চ শাস্তি। যেমনিভাবে আসিয়ার গলা, আপনারা জেনে থাকবেন, আসিয়ার কোমায় চলে গেছিল, ও দুই দিন 3 দিন আগে ও কোমায় চলে গেছে, ও জিসিএস স্কোর 3-তে নেমে গেছে। এটা সর্বনিম্ন, যেটা ও যখন আসে প্রথম দিন ওকে 8 পেয়েছিলেন ডক্টররা, তারপরের দিন এটা 6-এ গেছে, তারপর থেকে এটা ফল করা শুরু করছে। লাস্ট হচ্ছে আপনার এটা 3 দিন আগে, দুই দিন আগে রাত্রে সে কোমায় চলে গেছে, ওর ব্রেন কাজ করছিল না। তারপর থেকে আস্তে আস্তে ইয়াগুলা, ওর সুগার লেভেল বেড়ে গেছে, ওর পটাশিয়াম কমে গেছে, তারপরে হচ্ছে যে ওর লবণ বেড়ে গেছে, নানান ধরনের জটিলতা তারপর থেকে শুরু হয়ে গেছে। তো এই সব কিছু তো তার সামনেই হয়েছে।
আল্লাহ আমার মনি বেলে দেখে মা কাটিছে রে, ওরে আল্লাহ
তো আমরা চাই পরিবারের পক্ষ থেকে ওর মাও যেটা আপনাদেরকে বললেন, ওই যে গলায় যে ফাঁস দিছিল, আসামিদেরকেও যেন গলায় ফাঁস দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়, মানে আমরা ফাঁসি চাই।
আমার মনি পুরো।
আমি আসি।